একগুচ্ছ ছবি। কোনো ছবিতে এই সাবেক দম্পতি হাতে হাত ধরে হেঁটে যাওয়ার ভঙ্গিতে। তাদের হাসি খুশি ছবিটিতে 3.5 লাখের মতো প্রতিক্রিয়া এসেছে, 68,000 মন্তব্য, 8,000-এর বেশি দর্শক ছবিটি শেয়ার করেছেন। গতকাল বুবলি ছবিগুলোকে ফেসবুকে পোস্ট করার সঙ্গে সঙ্গে ভাইরাল হয়ে যায়। তখনও চুপ ছিলেন অপু বিশ্বাস। নীরব অপু আজ ফেসবুকে একটি সেলুনের প্রচারণা করেছেন। অপুর এই স্ট্যাটাসে এটাই বোঝা যায় তিনি হয়তো আর ভার্চুয়াল যুদ্ধে যেতে চান না, নিজের কাজ নিয়েই থাকতে চান। তারপরও এমন স্ট্যাটাসে একাধিক ভক্ত অপু বিশ্বাসকে খোঁচা মেরে মন্তব্য করেছেন। মনিরা নামের একজন লিখেছেন, বিশ্বাস করেন কালকে বুবলির পোস্ট দেখে আমি কান্না করে ফেলেছি। রোবেনা কাজী লিখেছেন, অপুর উচিত শাকিবকে মন থেকে মুছে ফেলা। অনেকেই অপু বিশ্বাসকে চুপ থাকাকে সমর্থন করেছেন। এটাকে অপুর বুদ্ধিদীপ্ত পথ বলেছেন ভক্তরা। তাবাসসুম আক্তার লিখেছেন, সঠিক সময় সঠিক প্রচার। অথচ অনেকেই অপেক্ষায় ছিল আপনার কাউন্টার পোস্টের, তাদের চোখ ছিল আপনার ফেসবুক পোস্টের দিকে। এই সুযোগে আপনি আপনার বিজনেস প্রচারণাটা করে নিলেন। এই প্রথম আপনাকে বুদ্ধিমানের মতো কাজ করতে দেখলাম, আজীবন বুদ্ধিমান হয়ে থাকেন। শুভকামনা রইল আপনার জন্য। আরজিনা খাতুন লিখেছেন, অপু বিশ্বাস একজন সাহসী ও সফল নারী। যদি তিনি ভাঙতেন অনেক আগেই ভেঙে যেতেন, কিন্তু তিনি সহজে ভাঙেন না, কারণ তিনি নিজের সাহসে তৈরি। এদিকে গতকাল সন্ধ্যার পর অপু বিশ্বাস একটি সাক্ষাৎকারে বুবলি প্রসঙ্গে বলেন, বুবলিকে ঘিরে এক প্রশ্নে অপু বিশ্বাস বলেন, যার নাম বললেন তিনি একজন প্রফেশনাল আর্টিস্ট। ব্যক্তিগত সম্পর্কের বাইরেও আমাদের আরও সম্পর্ক রয়েছে। আমরা সবাই কিন্তু প্রফেশনাল আর্টিস্ট, তাই সে হিসেবে বলতে পারেন আমি সবাইকেই সম্মান করি।
সবশেষ আপডেট জানতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলে আর বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আর।